মুরারি ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখী রাম নাম গান ত্রিপুরারি।
এই ল্যাংটা অবস্থায়
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। কুঞ্জ কেশী নাম রাখে বলি সদা।
হরে কৃষ্ণ,
জয় রাধে গোবিন্দ
হরে কৃষ্ণ। এই যে এই যে হাত উঁচু করো, হাত উঁচু করো, এইটা এইটা করে হাত উঁচু করো, বলো হরে কৃষ্ণ। এ গপু গপু লাগছে শোনা, এ হরে কৃষ্ণ। এই না, এইটা না, তাহলে এইটা না, এইটা নিয়ে খেলো, এইটা নিয়ে খেলো, আরেকটা, এই যে আরেকটা, আরেকটা, এইটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো, এটা এটা নিয়ে খেলো।
এই সব কি জিনিসে?
রজকিনী নাম রাখে নন্দের দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম
সেই লাগছে মনে রে। না, গপু গপু লাগছে ভাই রে।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী,
ভিডিও করো।
জামা।
শ্রীরাধার প্রাণ
জামা বাবা, বাবা জামা বাবা।
ডাকো পেছন দিক থেকে।
এই যে, এই শোনা, এই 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 শোনা কই, শোনা কই, শোনা কই, কই কই কই।
ও বাবু, এটা নিবা? এই যে, এই যে, এই যে,
এই যে, এই যে, এই যে, এই যে।
ও রিপন,
হ্যাঁ, রিপন, ও রিপন, রিপন,
রিপন, ও রিপন, এই যে
এই যে আপা, এই যে আপা,
আপা কই? আপা আপা আপা,
গুড্ডু দাদা আপা। এটা এটা না, এটা না, এটা দেবো, এটা দেবো, কি দেবো, কি দেবো, কি দেবো শোনা? কোনটা নিবা শোনা? এটা নিবা, এটা নিবা? এটা না, এটা না, এটা না, এই যে দেখো।
কার এই এই ধুতিটা কার? অনুজের, অনুজের। এই এই দইয়ের বাটিটা নিয়ে আসো মা।
জয় নিয়ে, জয় নিয়ে, জয় নিয়ে। না, এই গান গান
আর মাতান চলে আসে মাঝে মাঝে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হাঁটতে বলো, হাঁটতে বলো, হাঁটতে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দেখাও, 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 দেখাও।
বাসে তখন তুলতিছো রেকর্ডিং?
ছবি তুলো দু একটা, আমার ফোনে কিন্তু দিবা না।
এ মা, এসব ভাষা মাসা উঠে যাচ্ছে না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই দেখ, এই দেখ, গোপুরি দেখ।
বল পাইছি, বলটা হাতে ধরবে, বলটা হাতে ধরবে।
না না, এই যে, এই যে, এই দেখ, এই দেখ, এই দেখ
কিটা রিয়া? রিয়া
এ বাবা বল কই?
গোপাল দেখ, এই দেখ, এই যে,
বল বল
এই যে, এই যে বল, বল, বল।
বল কই? বল
হ্যাঁ, দেখিস এইবারে।
এই দেখ গোপালটা দেখ,
বল কই? বল বল।
এই দেখ, এই দেখ মামা, এই দেখ, এই
কি এগুলো?
এ বুড়াই দেখ, এই দেখ মামা সাগর দেখ, দেখ, এই দেখ, এই দেখ, এই যে সাগরের টাটা দিয়ে দে, সাগরের টাটা দিয়ে দে, দেখ সাগরের টাটা দিয়ে দে, দেখ সাগর, এই দেখ।
এই এক বন্ধু দে দে দে।
এই রে এই রে বল নে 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 বল
বললি হবে বড় ভাইয়ের এটা
দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও।
নে।
এ ভাই পরে করবানি আবার। এ পোকা, এ একটু উঠে দাঁড়া। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আগে হরে কৃষ্ণ হরে, হাত তোলো সবাই, হাত তোলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কতবার ফোন করছিস একটু দে
হরে কৃষ্ণ।
ওরে বাসি দেখ নিয়ে আসছে।
ঠিক আছে ইয়ে এই যে এই যে বাসি বাসি।
ওরে বাবা রে, বাসি বাসি, বাবা
ওরকম হবে না, ওরকম হবে না, এই হাতটা এইভাবে না, এই হাতটা এইভাবে, এই হাতটা এইভাবে।
মাথায় ফিটে দিয়ে তারপরে
হরে কৃষ্ণ,
হাত ছড়াও, হাত ছড়াও।
ময়ূরের পালক কই?
পড়বে না।
ময়ূরের পালক নাই, আমি আনিনি।
ওই যে ময়ূরী পালক।
হয়তো
কই এইটা ধরো, ধরো শোনা, এটা ধরো।
এটা দিয়ে দে মাথায়। কোনটা দিবি?
ময়ূরের পালক অর্ধেক কাট, এই অর্ধেক অর্ধেক কাট, অর্ধেক ওই উপরেতে কাট।
এটা দিবি না এটা দিবি?
ধরো ধরো, মজা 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 করে নিচ্ছে আবার।
এই রে টুকি। হ্যাঁ শালা
খাও খাও।
না দাও, গালে দাও, গালে দাও, গালে দাও। বাহ বাহ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নুনি চোর।
আরেক মাখন নিয়ে আসবে।
কৃষ্ণ কৃষ্ণ, খাও খাও খাও।
হ্যাঁ
দে দে।
বাহ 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 বাহ,
আম শোনা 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 পাখি শোনা পাখি শোনা পাখি।
বাবা ননি
দেখো
আম
আইটেম দেখো
আইটেম দেখো বলে। দেখি বাবা আংটি
আংটিটা কি ও খেতে পারে?
স্লিপ করে না চল যায়।
খেতে পারে না, ফসকে চলে যাবে গালে। খেতে পারার জন্য না।
কথা বাইরে যাও, যদি চুপচাপ দেখতে পারো দেখো, নাহলে বাইরে যাও।
একদম ঠিক। ও কি কত কেন
এ মা, এ তো ভালো মজা পেয়ে গেছ তো, খেয়ে যাচ্ছে।
নাকেরটা সরা দে, নাকেরটা নাকেরটা সরা দে।
হ্যাঁ
হ্যাঁ
হরে হে কৃষ্ণ।
এটা মাখমের দরকার, মাখম।
ও কাছে যাক, জীবনের প্রথম তোরা আমারে পারমিশন দিলি ফ্রিজের কিছু খাওয়ার।
আমি বিয়া ফাঁকে পড়ে গেল।
খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। বাবান,
নুনি চোরা আম আবার এরকম করেও খাইতে জানে।
এখানে বলছিস তুই?
এ না গুড্ডু রে
ও আমার বাবা, তোমার পথ চড়াও।
এ কে, এ কি অবস্থা,
এই কিরা রে
দেখতেছে, গুড্ডু দেখতেছে।
কে রে,
চেটে চেটে খাও, চেটে চেটে খাও। ঠিক আছে, ঠিক আছে।
কে কে?
জিনিস জাগাতে
এ
গোপাল আসে গেছে আজকে। গোপাল আসে গেছে।
ও মনের আনন্দেই খাচ্ছে গো।
ঘুরাই দিবি।
লাগবে না দেশটা নেই।
আগে লাগবে তারপরে ছাড়বে, তার আগে ছাড়বে না।
হুম।
এবার ছাড়ো।
না ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে। জয় রাধে গোবিন্দ মুকুন্দ মুরারি। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল, মিছে মায়ায় বদ্ধ গোপাল গুণময়ী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। মণি চোরা নাম রাখে যতেক
এইদিকে বলো, এবার এইদিকে বলো।
ও পুজো দিয়ে দাও।
গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। মুকুন্দ মুরারি। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের খবর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণ ধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণ ধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, যত ব্রজ নারী।
এ নাও। সবাই দাও।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
বসো বসো।
সংবর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
মাম মাম মাম, আমি কি তোর ভিডিও তুলছি করছি নাকি?
বড় বড় করে দেবে কি হবে না।
মাম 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 মাম। এখন গেল দেখবি।
রিপন দা কোথায় গেছে?
এইয়া
রিপন দা কোথায় গেছে?
রিপন আবার গেল কি কাজ পড়তি?
সব গেছে, এই তো
সপ্তাহে সপ্তাহে
সবই আসতে গেছে।
এই যে গাড়ি,
একদিন।
আজকে না গেলে হইতো না গো, মা বাবার অসুবিধা তো।
এই গাড়ি তো
এমনি মাছ
আরে সপ্তাহে তো একদিন আসে।
এমনি যেতে চাই না।
মাছ লাগতো এমনি। আর মাছ বেশি
এই স্যারেরা চলে না
মাছ তো মেসটা বেশি ছুটি
চামচ করে বলি, ছোট চামচ আছে এখানে আর কি বল।
মাস্টার আর রিপন না কে আসে না ও মা আরে।
দুজনের ওইখানে।